যুবক একটু নরম করে বোঝানোর চেষ্টা করো 10 দুনিয়ার সমান জান্নাত সর্বনিম্ন জান্নাতি সবার পরে যে লোকটা জান্নাতে ঢুকবো তারে আল্লাহ 10 দুনিয়ার সমান জান্নাত দিব তাহলে বুঝো এবার হিসাব কর সবার আগে যারা জান্নাতে যাইব। এরা কত বড় জান্নাত পাইবো সবার পরে যে জান্নাতে যাইবো তারে আল্লাহ দশ দুনিয়ার সমান জান্নাত দিব এই মানুষটাকে আল্লাহ পাক যখন জান্নাত দিব কেমনে দিব নবী তার হাদিসের মধ্যে এর একটা বিবরণ তুলে ধরেছেন হাদিসটা হাদিসের পরিভাষায় হাদিসে মুসলসল বিদ্যা হয় হাদিসটা মুসনাদে আহমদের মধ্যে এসেছে নবীজি বলেন শুনো উম্মতের দল এই মানুষটা যেই মানুষটারে আল্লাহ পাক দশ দুনিয়ার সমান জান্নাত দিব সেই হলো সর্বশেষ জান্নাতি এরপরে আর কোন মানুষকে আল্লাহ জান্নাত দিবেন না সবার পরে তারে আল্লাহ জান্নাত দিব এই মানুষটা সারা জীবন খালি গুণা করছে সারা জীবন গুনা করছে নেক তার অনেক কম গুনাহ তার অনেক বেশি ইমান শুধু অন্তরের মধ্যে আছে এই ইমানের বদৌলতে আল্লাহ পাক দীর্ঘ দিন পরে আল্লাহ তারে জান্নাত দেওয়ার সিদ্ধান্ত নিব শুধু ইমানের বদৌলতে আল্লাহ তারে জান্নাত দিব কিন্তু কেমনে দিব কেমনে দিব জাহান্নামের ভিতরে ফইরা শুধু আল্লাহরে ডাকবো ইয়া হান্নার ইয়া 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 আল্লাহ পাক ডাকে জবাব দিবেন না কারণ জাহান্নামে আল্লাহরে আল্লাহর আল্লাহরে আল্লাহ জবাব দেয় না পরকাল হাসরে মাঠে আল্লাহরে ডাকলে আল্লাহ জবাব দেয় না দুনিয়াতে একবার ডাক দিলে আল্লাহ সত্তর বার জবাব দেয় তাহলে আল্লাহকে ডাকার জায়গা আখের না দুনিয়া দুনিয়া খুল আল্লাহকে ডাকার জায়গা সত্তর বছর! মূর্তির সামনে দাঁড়া দাঁড়া শুধু মূর্তিরে ডাকলো ইয়া সনামু ইয়া সনামু ইয়া সনামু ইয়া সনামু সনামুন শব্দের অর্থ হল মূর্তি মূর্তির পূজা করল সত্তর বছর একদিনও মূর্তি তার ডাকে জবাব দিল না একদিন মূর্তি জবাব দিল না মূর্তি জবাব দেওয়ার কথাও না কারণ মূর্তি মানুষের বানাই মূর্তি জবাব দিব কেমনে মূর্তি তো মানুষে বানাইছে হাত দিয়া এই মূর্তি কেমনে জবাব দিব মূর্তি জবাবও দিতে পারে না মূর্তি মাথার যদি কুত্তায় মূর্তিয়া দেয় ফিরাইতেও পারে না

আবুজেল জাহেল তাড়াতাড়ি উঠিয়া কুত্তারে দমক দিছে কুত্তা গেছে পরে আবু কয় তুমি আমারে কিতাব আসাই ভাই তোমারটাই তুমি ফিরাইতে পারলাই না ঠিক না নি মোহাম্মদে হাসুই কয় কিন্তু মানিনা তো খালি আমার নেতাগেরি যাই বুগা ঠিক না নি মানি না তো খালি আমার নেতাগেরি যাই বুগা তুমি যে কিজাত জাত ভগবান এটা আমার বুঝে গেছি কুত্তা হাতাইতে পারো না তেমন কুত্তার সত্তর বছর সত্তর বছর মূর্তিরে ডাকছে মূর্তি জবাব দিব কেমনে একদিন বেটার বুলে মুখ দিয়ে বাইরে গেছি সমাধু সমাধ হল আল্লাহ পাকের গুনবাচক নাম পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাকের এই নামটা শুধু এক জায়গায় আইসে সেই জায়গা হলো কুলহু আল্লাহ আহাদ আল্লাহ সমাধ ঠিক না সমাদ আল্লাহ পাকের একটা গুণবাচক নাম এই নামের অর্থ হলো যার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চায় না তিনি কে একটু আওয়াজ আল্লাহ পাকের এমন একটি গুণবাচক নাম এই নামের একক কোনো অর্থ আজও পর্যন্ত পৃথিবীর কোন ভাষায় আজও পর্যন্ত পৃথিবীর কোন ভাষায় কোন ভাষাবিদ আবিষ্কার করতে পারে নাই কোন ডিকশনারিতে আসে নাই সমাজ শব্দের অর্থ যদি বুঝাইতে হয় ব্যাখ্যা করে বুঝাইতে হয় লাইন ধরে বুঝাইতে হয় সমাজ শব্দের অর্থ কি কই যার কাছে সবাই চায় কিন্তু তিনি কারো কাছে চায় না আল্লাহু আকবার জোরে وحدت کی حفاظت نہیں بے قوت بازو وحدت کی حفاظت نہیں بے قوت بازو آتی نہیں کچھ کامی حق لے خدا دا آتی نہیں کچھ کامی حق لے خدا دا اے مرد خدا تجھ کو قوت نہیں حاصل جا بیٹھے کسی گار میں اللہ کو سچ ہے کہ باتل کی تو رفدار دار نہیں ہم غدار نہ سمجھو غم غدار نہیں ہاں پولو کی تو ریخ نرمو مزاج اپنا ہے زور ہم تیری نہیں زو تلوار نہیں ہاں

আল্লাহ কই লাব্বাই কি আব্দি লিমা দাউতানি এ বান্দা আমারে কেন ডাক দিয়েছো কেন আমারে ডাকছো আমি আল্লাহ হাজির আমি আল্লাহ হাজির আমি আল্লাহ হাজির বান্দা কেন তুই আমারে ডাকছো মুহূর্তের ভিতরে লোকটা তওবা কইরা ঈমান আইনা মুসলমান হয়ে গেছে সত্তর বছর ভর্তিরে ডাকলাম একদিন জবাব পাইলাম না শুধু ভুলে একদিন মালিক ডাক দিছি মালিকের জবাব দিয়ে দিছি এজন্য আল্লাহ কয় বান্দা জাহান্নামে আমারে ডাকলে আমি জবাব দেই না পরকালে আমারে ডাকলে আমি জবাব দেই না হাসরের মাঠে তুই কানলো আমি জবাব দিব না কবর জগতে কানলো আমি জবাব দিব না কিন্তু দুনিয়াতে যদি একবার তুই ডাক দেস আমি সত্তর বার জবাব দেই আল্লাহ কইব বান্দা কেন তুই আমারে ডাক শাস্তির মেয়াদ শেষ হওয়ার পর কুটি কুটি বছর যার নামের আগুনে জ্বলছে এই লোকটা যেই লোকটারে আল্লাহ সবার শেষে জান্নাত দিব এরপরে আর কোনো মানুষে আল্লাহ জান্নাত দিত না এই লোকটারে আল্লাহ জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে ঢুকাইব সব শেষে আল্লাহ পাক এই লোকটারে জাহান্নাম থেকে জান্নাতে দিয়ে দিব এই লোকটা কুটি কুটি বছর জাহাম্মের আগুনে জ্বলছে জ্বলতে জ্বলতে আর কিছুই নাই হাত পা অঙ্গগুলা কিছুই বোঝা যায় না পাক মিয়াদ শেষ হওয়ার পর আল্লাহ কে বলবেন জিব্রাইল একটু জাহান্নামের ভিতরে যাই ঢুকো কে আমি আল্লাহরে এইভাবে ডাকতেছি একটু ডাকটা শুই না আও জিব্রাইল জাহান্নামের ভিতরে যাই ঢুকবেন জিব্রাহ ডানে সামনে তিনি তাকায় কিন্তু কোন মানুষ তো দেখেন না জিব্রাইল কই মালিক জাহান্নামের ভিতরে আমি এই ডাকটা আমিও শুনতেছি কে ডাকে তোমার ডাকটা আমিও শুনি কিন্তু মানুষ দেখি না গো মাওলা মানুষ দেখবেন কেমন করে কারণ এই লোকটার কোনো আকৃতি নাই হাত পা গুলি জ্বলিয়া সাই হয়ে গেছে কয়লার টুকরার মতো হয়ে গেছে কুটি কুটি বছর জাহান নামে জ্বলতে জ্বলতে কয়লার টুকরা দুনিয়ার আগুনের মতো জাহান নাম না দুনিয়ার আগুনের মতো জাহান নাম না রে যুবক আল্লাহ যখন জিব্রাইলকে কইছিল জিব্রাইল দুনিয়ার মানুষের জন্য একটু আগুন লাগবো যাও জাহান্নামের মালিক দারোগারে যায় আগুন দেওয়ার জন্য জিব্রাইল যা কইছিল ভাই মালেক একটু আগুন লাগব কেন কয় দুনিয়ার মানুষের আগুনের প্রয়োজন আছে দুনিয়াতে আগুনের জন্ম হওয়ার জন্য একটু আগুন জাহান্নাম তিকাল্লাই নিতে কইছে এমনি মালিক ফেরেস্তায় কয়ে আল্লা জিগাও ভাই জিব্রাইল কয়ে দেলাও এক আঙ্গুল আঙ্গুলের মাথা পরিমাণ মালিক ফেরেস্তায় কয়ে ভাই জিব্রাইল আঙ্গুলের মাথা পরিমাণ

এই পাহাড়টা পাথরের পাহাড় এই পাহাড়টা চিত্র কইরা সরিষার দানা পরিমাণ জাহান নামের আগুন পাহাড়টা চিত্র কইয়া। সাত জমিন চিত্র কইয়া। আবার সে জাহান নামে চলে যাবে শুধু একটু দোয়া সেরে যাইব দোয়া এই যে ধোঁয়াটা সেরে যাইব এই ধোঁয়া থেকে দুনিয়ার আগুনের জন্ম হবে সুবাহান আল্লাহ জোরে কও আরো জোরে কও না সুবাহান আল্লাহ এবার একটু বলো যুবক দুনিয়ার আগুনে যদি আঙ্গুল রাখতে না পারো এই ধোঁয়া থেকে জন্ম যে আগুনের এই আগুনের আমরা আঙ্গুল রাখতে পারি না একু জ্বললে পরে হাওমা করে চিল্লাই জাহান নামের আগুনের তেজটা কেমন হবে এই আগুনের ভিতরে কোটি কোটি বছর জাহান নামে জ্বলার পর এই লোকটার কোনো অঙ্গ নাই কয়লার টুকরা জিবরাইল কুমালি আওয়াজ তো আমিও শুনি কিন্তু মানুষ দেখি আল্লাহ কব জিব্রাইল তুমি বাইরে আও জিব্রাইল আমিন জাহান নাম থেকে বের হয়ে আসবেন এইবার আল্লাহ পাক কুদরতি হাত মোবারক নিজেই জাহান নামে ঢুকাই দেবেন ওই মানুষটারে আল্লাহ তার হাতের তালুতে উঠাইবেন আল্লাহ একবার জোরে কও। হাতের তালুতে আল্লাহ উঠাই আল্লাহ পাক কইব বান্দা এ বান্দা এখন কেন আমারে ডাকো দুনিয়ার জমিনে উলামাই কেরাম কত তরে ডাকলো ওয়াজ মাহফিলের আয়োজন করেও তোরে কত ডাকলো দাওয়াত তবলিগ বলার তোরে কত ডাকলো কারো ডাক তরে কানে গেল না সেদিন সেদিন তুই কারো ডাক কানে নিলি না ওই দিন যদি একটু যাইতি চোখে পানি ফালা একটু আল্লাহর কাছে কান্তি আমি আল্লাহর কাছে কান্তি একবার যদি আমারে বইসা ডাক দিতে আমি তোর ডাকে জবাব দিতাম দুনিয়ায় তোর টাইম ছিল না দুনিয়ায় তোর টাইম ছিল না আজকে আমারে কেন ডাকস তখন আল্লাহ পাক আবে হায়াতের পানি দিয়া আল্লাহ পাক তারে দুইব দুইলে পরে তখন হাত পার নোক চোখ বাইরিব আল্লাহ কইব বান্দা বল কেন তুই আমারে ডাকতেছ কই মালিক ও মালিক আমি তো পাপি আমি না ফরমান গুনার কারণে আমি শাস্তি ভোগ করতেছি আমার প্রাপ্যটা আমি পাইতেছি এটা আমার ফাওনা ছিল কিন্তু মালিক দুনিয়ার জমিনে উলামা একরামের জবাদে শুনেছি তোমার নাম হলো রহমান তোমার নাম রহিম আলেমদের জবানে নেতাও শুনছি হাসরের মাঠে তোমার কুদরতি কলে যায় নিরানব্বই ভাগ দয়া মায়া থাকবো আল্লাহ আমার মন বলে ওই রহমান নামের খাতিরে তুমি আমাকে জাহান নামের নিচ থেকে উপরে উঠায় দাও কি না আল্লাহ এতটুকু দয়া যদি তুমি করো তোমার রহমান রহিম নামের ওসিলায় জাহান নামের নিচ থেকে একটু উপরে উঠে রাখো আল্লাহ পাক তখন কইবো বান্দা যা আমি তোর এই আবেদন কবুল করলাম জাহান নামের দরজার পাশেই তোরে রাখলাম কিন্তু ওয়াদা কর এরপরে আর কিছু চাইবি না কোন মালিক আর কিছু চাই জাহান জাহান্নামের দরজার কিনারে আল্লাহ রাখছে একটু পরে আবার আল্লাহর ডাক শুরু করছে ইয়া হান্না নুয়া মান্না ইয়া হান্না ইয়া মান্নান মানুষ যখন দেখে কেউ দয়া করে তখন তার প্রতি তার ভরসা আরও বাড়ে টিকনানি জুড়ে খাও যখন দেখে কেউ মায়া করে তখন তার প্রতি আর মা তার প্রতি আগ্রহ বাচ্চারা দেখবেন যে মানুষটা বাচ্চারা বেশি মায়া করে তার কাছে বাচ্চারা বেশি যায় আল্লাহ যখন তার মায়া কইরা উপরে নিয়ে আইছে তার ভরসা আর বাইরে গেছে আবার ডাক শুরু করে দিল ইয়া হান্না ইয়া মান্না আল্লাহ কই বান্দা আবার কেন ডাক দিলি যে জায়গায় রাখছো এই জায়গাটা জাহান যেখানে রাখছো এই জায়গাটা দরজার ফাঁস ওই যে বাহিরের এই জায়গাটা এটাও দরজার ফাঁস আল্লাহ তুমি তো পারো আমাকে দরজার এই পাশে না রাইকা ওই পাশে রাখতে পারো দরজার এই পাশে না ওই পাশে রাখতে তুমি তো রহমান তুমি তো রহিম তুমি যদি দেও কেউ তোমারে প্রশ্ন করার নাই আল্লাহ আকবর জোরে কো আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বান্দা কথা তো সুন্দরই শিখছো দরজার ইটাও ফাঁস ওইটাও ফাঁস কিন্তু দুইও দরজার ফাঁসের মাঝে বেশ কম আসেনি না নাই একটা হলো জাহান নামের ভিতর আর একটা হলো জাহান নামের আল্লাহ পা কয়নে আমি তোরে জাহান নামের রাখলাম ঠিক আছে বান্দা একটু ওয়াদা ক এরপরে আর কিছু চাইবে না কয় না গো মালিক আর চাইতাম না ওয়াদা কিন্তু ঠিকই করে আর চাইতো না কিন্তু কিছুক্ষণ পরেই আবার ওয়াদার কথা ভুলে যায় হঠাৎ তাকায় দেখি ওই যে দেখা যায় জান্নাতের গেট জান্নাতুল ফেরদাউস জান্নাতুন নেয়িম জান্নাতুল মাগওয়া জান্নাতের গেটগুলা দেইখা আবার আল্লাহর ডাক শুরু করে ইয়া হাননাত ইয়া মাননান আল্লাহ আবার কই বান্দা কেন ডাক দিলি আবার কেন তুই ডাক দিছস কই মালিক আমারে তুমি যেই জায়গায় রাখছ এই জায়গাটা জাহান্নামের ভিতরেও না জান্নাতের ভরে না যে জায়গায় রাখছো এখানে রাখা যে কথা জান্নাতের গেইটের দারো বুদ্ধি খাটায় কথা কয় যে জায়গাতে আমার রাখছো তার উদ্দেশ্য হইল এবার কুইয়া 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 কুয়া জান্নাতের গেটে দারো দাঁড়ো আল্লাহ আমারে যেখানে তুমি রাখছো এখানে রাখা যে কথা গেটের দারো রাখা এক কথা দয়া করে যদি আমার জান্নাতের গেইটের পাশে একটু রেখে দিতা রেখে দিতা কয় আমি তো সবই কিন্তু তুই না ওয়াদা করস আর কিছু চাইবে না চাইবে আমি তোমার দয়ার কাঙ্গাল আমি তোমার মায়া আর কাঙ্গা আল্লাহ কয় ভালোই তো মায়া লাগায় কথা কতা ক যাও জান্নাতের গেট দারণিয়া রাখমু তবে ওয়াদা করো এরপরে আর কোনটা চাইতে আর দেয় না এরপরে আর কোনটা চাইবায় না ওয়াদা করো মালিক আর কি সাওয়ার আছে আর তো সাওয়ার আছে আমরা জান্নাত দিলাও এটা কেমনে কইমু আমার তো আমল নাই আল্লাহ ইশাও সামান নাই আমার খালি গেটের ফাঁসে একটু রেখে দেও আল্লাহ কোথায় মনে তাকে যেন জান্নাতের গেটের পাশে নিয়ে আল্লাহ রাখছেন এইবার জান্নাতের গেটের ফাঁক ফুক দিয়ে খালি বিতর দেখতো চায় বুঝিনি খালি ফাঁক ফুক খুঁজে বিত্রি আল্লাহ কি তার দেখতে মন চায় আল্লাহ পাকের মানসা হলো আল্লাহ তার একটু দেখাইব এজন্য জান্নাতের গেইটটা এক পলকের জন্য আল্লাহ বাতাস চাইরা খুললে দিয়েছে আবার লাগাই লিছে একটা পলকের জন্য এক পলকের জন্য শুধু নজর জান্নাতের ভিতরে ঢুকলো আবার গেট লেগে গেল একটা পলক শুধু দেখছি রে যুবক এক পলকে জান্নাতের নমুনা আর জান্নাতের নাজ নিয়ামত আরামায় দেখকে আবার ফাগল হয়ে গেছে আবার আল্লাহর ডাক শুরু করছে ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া হান্নান ইয়া মান্নান আল্লাহ কয় বান্দা আবার কেন ডাকো মালিক তুমি আমার কিতা দেখাইছো দেখছিলাম না ভালো আসলাম দেখকে তো পাগল হয়ে গেলা হ্যাঁ দেখছিলাম না ভালো ছিলাম দেখখ্যা তো পাগল হয়ে গেল আল্লাহ তুমি আমার একটু ভালো করে দেখবার সুযোগ দিবাইনি। আমারে জান্নাত দেলাও ইডে আমি কই না আমারে শুধু একটু দেখবার সুযোগ দিবাইনি। এক পলক দেখে আমার মন ভরছে না ডুক মুখ ডুকিয়া দেখখিয়া বাইরে আইমু থাকতাম না কি দেখকে বাইরে মু থাকতাম না আল্লাহ পাক রব্বুল আলামিন কয় ওয়াদা ঠিক থাকব নি কয় হান্ড্রেড পার্সেন্ট ঠিক থাকব দেরি করতাম না গো আল্লাহ দেখকেই দৌড় দিয়া বের হইয়া আইমু আল্লাহ পাক কয় নেতে ইডো মানলাম এটাও মানলাম তবে মনে রাখিস এই পর্যন্ত কতটা ওয়াদা করছো আর কতটা ওয়াদা তুমি ভাঙছো আল্লাহ কয় ঠিক আছে ইয়াদ রাখিস দেরি করবি না দেখকেই দৌড় দিয়ে বের হয়ে আসবি আল্লাহ জান্নাতের গেটটা খুলনা দিছে আল্লাহ পাকের মানসাও হলো তারে আল্লাহ জান্নাত দিত কিন্তু দৌড় দিয়া ফার্স্ট চান্সে না একবারে না আমল তো নাই দাপে দাপে গাটে গাটে দরা খাওয়াই আল্লাহ নিতেছে যেই মাত্র আল্লাহ জান্নাতের গেটটা খুললে দিছে হে জান্নাতের গেট খোলা ভাইয়া এমন দূর বয়সে দেখা দেখি বাদ ফিসে চায় না খালি জান্নাতের ভিতরে আমার তার মনে মনে ইচ্ছা হইল আল্লাহ যদি আমার বাইরে করে যাতে সময় লাগে আগে বিত্র হামাই লই খালি বিত্রে ঢুকে দেখা দেখি নাই দিছে আল্লাহ ধম থাম থামছে কিরে ইডি কথা আছিল বাইরো নবীজি বলেন হাদিস শরীফে এমনি লোকটা কইব কি মালি আমারে তুমি এখন বাইর করে দিবা এখন যদি আমারে বাইর করে দাও তোমার ওয়াদা বাঙ্গা হইব আল্লাহরে কয় আল্লাহরে কয় আপনারা এখন এতক্ষণ পর্যন্ত ওয়াদা আল্লাহ করছে না হে করছে

الحمد لمن قدر خيرا وخبالا والشكر لمن صور حسنا وجمالا فرد صمد عن صفة الخلق بريء رب ازلي خلق الخلق كمالا لا زد ولا ند ولا حد لمولاه. আল্লা আ না কামা কানাবালম এল কাজাওয়ালা আল্লা আ না কামা কা নাৱালম এল এই কথা শুনা মাত্র আল্লাহ রপ বলে কুদরতি মুচকি হাসি দেলাইছে আল্লাহ লাইসে আল্লাহ এর কথাটা শুনে আপনারা শুনবেন এই কথা শুনে আল্লাহ নিজে আসি দিছে আল্লাহ কই বান্দা চালাক কি আরে তুই তো কম চালা কি করছো এ নমাদের খবর নাই আমার ওয়াদার খবর ঠিকই রাখছ ঠিক না নি জান্নাত একবার দেলাইলে আমি বাইর করি না এটা আমার ওয়াদা যেটা হুনছ ঠিকই হুনছ আল্লাহ আকবার কো আল্লাহ তে তো আমি সালাকি কইরে হোক আর বুদ্ধি কইরে আমিতো আমি তো হামাই গেছি এখন যদি তুমি আমার বাইর করে দেলা হয় তে তো তোমার ওয়াদা হইব পাক কুদরতি মুচকি হারছে এই জায়গাটার মাঝে আল্লাহ হাসছে এই কথাটা আমার আল্লাপাক যখন জিব্রাইলে শুনে আমার বন্ধুরিকে শুনাও তখন জিব রাইল জিব্রাইল যখন নবীর এখন আইতেছেন নবীও তখন এই জায়গাতে আসেন নবী যখন সাহাবীর আরে শোনান সাহাবীরাও এই জায়গাতে হাসেন সাহাবায়ে کرام তাবিন যখন শোনান এখানে তাবিন দাও এই পর্যন্ত আমাদের কে যারা শুনাইছে আমাদের উস্তাদরা এখানে উস্তাদও হাসছেন আমরাও হাসছি আমি আপনাদেরকে শুনাইছি আমিও হাসছি আপনারাও হাসছেন এই হাসিটা আমার নবীর সুন্নতের উপরে আমল হয় ফেরেশতারা নবীর এই জায়গায় ছিল নবী গো আপনি হাসলেন কেন রসুল কয়ে আমি আমার কথা কিতা কই মু জিব্রাইল নি জুই আসে দিছে আমি জিব্রাইল এর জায়গা ইসলাম ভাই জিব্রাইল তুমি আসছো কেন জিব্রাইল কয়ে নবী গো আমার কথা কিতা কই মু এর কথা শুনলে আল্লাহ হাসে দিছে এর কথা শুনলে তো আল্লাহ নিজে আসে দিছে এজন্য হাদিসটাকে হাদিসের পরিভাষায় হাদিসে মুসলসাল বিদ্যাহক বলা হয় একটা হাসির সুন্নত আমার নবীর একটা হাসির সুন্নত কিয়ামত পর্যন্ত জারি থাকবে

এমন দশ দুনিয়ার সমান জান্নাত আমি আল্লাহ তোমার লাগি রাখছি তাও রিজার্ভ জান্নাতের গেইটে তোমার নাম লেখা আটতে থাকো ভাই ভাই আল্লাহ আকবর জোরে হও ওই লোক আটতে থাকবো আটতে আটতে দেখবো এই টিকি ফলক নাম দিয়া নাম দেওয়া ফলকের নাম দেওয়া তার এই নাম দেখে সিল্লে লইবো এটাই হলো তার জান্নাতের বাড়ি গেইটের সামনে গিয়ে খালি খারাইবো লিফটে সামনে খারইলে হইলে সুইচ দিয়া কোন লিফটের দরজা খুলন লাগে খাড় হইলে অটো খুললে জাগা না বুঝিন না বুঝা যাই এই জান্নাতের গেটের সামনে যার যে জান্নাত নাম লেখা আছে গেটের সামনে কে খাড় হইয়া ফোন লাগতো না আল্লাহ ভিতরে যেটা আছে ভিতরে কেডা আছে কোয়েরার কো দরজা খুলতো ইকোডা আপনিকে গেটের সামনে খালি খড়াইবা আপনি ওই নামের মানুষ অটো দরজা খুলে যাবে দুঃখ দেখব দেখবো দেখবো সারি বদ্ধ হুড় দাঁড়ায় আছে আল্লাহ খুব বান্দা তোরে কিন্তু সবার ফোরে দিছে এই লোকটারে আল্লাহ সবার ফোরে জান্নাত দিয়া আল্লাহ জান্নাতের দিব আর মরণ নামক বস্তুটারে দুমবার আকারে আল্লাহ জবাই দিয়ে দিব কবি জাহান দেখো জান্নাতে যারা আসো দেখো সবাই হাজির করে কোবো এই যে মরণকে আমি জবাই করতেছি আজ থেকে চিরকাল যে জাহান্নামে আসো জাহান নামে থাকবা আজ থেকে যারা জান্নাতে আসো চিরকাল জান্নাতে থাকবা শেষ ফয়সালা আল্লাহ এই মানুষটারে জান্নাত দিয়ে করে দিব এ জান্নাতে ঢুকিয়ে যখন হুর গিলমান পাইব হুররা তারে সালাম জানায় জানিয়া ওই যে গান গাইবো গান গায়ে গায়ে তারে লয়ে গাইব গান গায়ে গায়ে তারে লয়ে যাইবো গিয়া তার সমস্ত রং মহল দেখাইব তার বাড়িঘর দেখাইব তারা তারে নিয়ে শরবত খাওয়াইবো পানীয় খাওয়াইবো বিকালবেলা খুবই আমি দেখেই আল্লাহ আমার এই খিতাকিতা দিছই বাগানও কিতা আছে একা একা বাইরে বাগান ফলের বাগান পবিত্র কোরআনে সুরাতুর রহমান সুরাতুল ওয়াকায় আল্লাহ ফলের বিবরণ দিছেন আনার গাছের ফল আনারের বাগান কলার বাগান আপেলের বাগান আঙ্গুরের বাগান প্রতিটা বাগানের ফলগুলা তার হাতের কাছে জ্বলিতে থাকবো আমরা তো ফল ফারতে হইলে গাছও উঠন লাগে কুটা লাগানি লাগে কিন্তু জান্নাতে যেই ফলের বাগান প্রত্যেকটা ফলের বাগানের ফলগুলা হাতের কাছে ঝুলতে থাকে